সকালে ঘুম থেকে উঠে দেখি আমাদের কলপাড়ে জল চলে আসছে। I am তো অবাক। আর আজকে ছিল জন্মাষ্টমী, তো প্রত্যেক বছরের মতন এই বছরও জন্মাষ্টমী খুব সুন্দর করে পালন করলাম। তো অনেকেই বলবে জন্মাষ্টমী তো পার হয়ে গেছে, তো তাদেরকে বলছি মাঝে আমার এক্সাম চলছিল, তার জন্য আর ভিডিওগুলো ছাড়া হয়নি, তো তার জন্য এত লেট করে ভিডিও আসছে। তো এখানটা দেখো আমি স্নান করে চলে আসছি, আর আমার গোপুসোনাকেও আমি স্নান করার জন্য ওর সব কিছু নিয়ে আসছি। তো দুধ দিয়ে ওকে স্নান করিয়ে ওর গাটা মুছে দিলাম। আর এখানটায় দেখো আমার বাবা ওর জন্য আবার নতুন জামা নিয়ে আসছে। তো আমার গোপুসোনাকে এখানটা আমি রেডি করে দিয়েছি, আর ওকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আমার বান্ধবী সকালেই ফোন করছে ওদের বাড়ি যাওয়ার জন্য। আর বাড়ি থেকে বেরোতেই আমার বাড়ির সামনে কি সুন্দর একটা সুইমিং পুল, কে কে স্নান করতে আসবে তো আমাকে এর সাথে কন্ট্যাক্ট করে এসো, তো আমি জানিয়ে দেবো, লোকেশন পাঠিয়ে দেবো। আর এদিকে আমার বান্ধবী দেখো কত কাজ করে নিচ্ছে, তালের বড়া ভেজে নিচ্ছে, এদিকে আবার এখানে নারকেল ছুলে নিচ্ছে, আর এদিকে দেখো ইন্ডিয়ার ম্যাপ করেছে ও আবার গাইস। আর এখানটা লুচি ভেজে নিচ্ছে, আর ওইদিকে আমাদের পায়েস বসানো হয়ে গেছে, পায়েসও হয়ে আসছে এখন মোটামুটি। আর পায়েস বানাতে বানাতে এদিকে আমার থোবড়াটা একদম পুরো টমেটোর মতন লাল হয়ে গেছে গাইস। আর এখানটা দেখো আমাদের সমস্ত আইটেম হয়ে গেছে। আর সকালে যতটুকু ছিল ততটুকু দিয়ে পুজো দিয়ে তাড়াহুড়ো করে সন্ধ্যাবেলায় আবার যে আইটেমগুলো ছিল ওগুলো দিয়ে ভোগ লাগিয়ে দেখো প্রসাদ উঠিয়ে সবাইকে প্রসাদ দিয়ে নিজেও প্রসাদ খেয়ে নিলাম। প্রচুর খিদে পেয়ে গেছিলো গাইস। তো আমার ব্লগটা এখানটায় শেষ করলাম, টাটা।